জুলাই ঘোষণাপত্র প্রকাশে সরকার ব্যর্থ হয়েছে অভিযোগ করে আগামী তেসরা আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র জনতার উপস্থিতিতে জুলাইয়ের ইশতেহার ও ঘোষণাপত্র পাঠের ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। বাংলা মোটরের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা দেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেন তিনি। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই বিপ্লবের এক বছর পূর্তি উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মাসব্যাপী কর্মসূচি নিয়ে সংবাদ সম্মেলন। জুলাই আন্দোলনের সূচনার দিন পহেলা জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করবে এনসিপি। শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মধ্য দিয়ে এই পদযাত্রা শুরু করবে বলে জানায় এনসিপি।
পহেলা জুলাই থেকে তিরিশে জুলাই দেশ গড়তে জুলাই পদযাত্রা। এর মধ্যে ষোলোই জুলাই বৈষম্য বিরোধী শহীদ দিবস পালিত হবে। শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মাধ্যমে এই পদযাত্রাটি শুরু হবে। এটি ক্রমান্বয়ে বাংলাদেশের চৌষট্টিটি জেলা প্রদক্ষিণ করবে। আমরা চৌষট্টিটি জেলায় যাব।
পাঁচই আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস পালন করবে বলে জানায় এনসিপি।
পাঁচই আগস্ট আমরা ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন করব। পাঁচই আগস্ট আমরা জানি যে শেখ হাসিনা পলায়নের মাধ্যমে এই গণ অভ্যুত্থান একটা প্রাথমিক বিজয় অর্জন করেছিল এবং বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীনতা এবং মুক্তি লাভ করেছিল।
জুলাই ঘোষণাপত্র দিতে সরকারের ব্যর্থতা সামনে এনে তেসরা আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ও ইশতেহার পাঠের ঘোষণা দেন নাহিদ ইসলাম।
এই বছর তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র ইশতেহার পাঠ কর্মসূচি অনুষ্ঠিত হবে। পুনরায় সরকারের প্রতিশ্রুতি দেয়, সেই প্রতিশ্রুতি সরকার রক্ষা করতে পারেনি। ফলে আমরা মনে করি যে অভ্যুত্থান ছাত্র জনতা করেছেন এবং এই ঘোষণাপত্র আমরা ছাত্র জনতাকে সাথে নিয়ে তাই তেসরা আগস্ট এই ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র এবং ইশতেহার কর্মসূচি রাখছি।
আট আগস্ট নতুন বাংলাদেশ দিবস পালনের সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসারও আহ্বান জানান নাহিদ ইসলাম।
সকলে জুলাই গণ।
Tafimul Islam, Channel I, Dhaka.